সকালবেলা যখন ঘুম থেকে উঠি একদম প্রতিদিনের অভ্যাসটা আমি একটু শেয়ার করি। সকালের অভ্যাসটা যেটা থাকে, সামনের রুমে বসে ইউটিউব চ্যানেলে রবীন্দ্রসঙ্গীতটা ছেড়ে দিয়ে রবীন্দ্রসঙ্গীতগুলো শুনতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার পাশাপাশি আমার দুই ছেলে বা আমার বাসায় যারা আছে তারাও মোটামুটি লাইক করে। আসলে ওরা জানে এই সকালবেলাটা আমার জন্য টিভি রুমটা বরাদ্দ থাকে। দশ থেকে পনেরো মিনিট, মাঝে মাঝে আধা ঘন্টা বা এক ঘন্টা, যেদিন মেহমান না থাকে সেদিন এক ঘন্টা হাইস বসে থাকি। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে এক গ্লাস পানি খেয়ে নিয়ে একদম খালি পেটে, যে পানি খাওয়ার অভ্যাসটা আমার আগে কখনো ছিল না। একদম অন্ধকারাচ্ছন্ন আজকে আমার বাসাটা, সকাল থেকে মেঘাচ্ছন্ন একটা ওয়েদার, পুরো বাসাটা আমার অন্ধকারে একদম ছেয়ে আছে, মনে যেন এখনো সকালে হয় নাই। এদিকে হচ্ছে যারা ডায়েট করবে তারা শশা খাবে, কেউ হচ্ছে ডিম সিদ্ধ খাবে, কেউ হচ্ছে চিয়া সিড খাবে, কেউ হচ্ছে শুধু চা বিস্কিট খাবে, কেউ হচ্ছে পান্তা ভাত দিয়ে ভর্তা খাবে। প্রতিদিন সকালে এগুলি রেডি করা থাকে। তার মাঝে হচ্ছে দুপুরের জন্য আবার আমার রান্নার প্রস্তুতি নিতে হয়। অনেকগুলো মাছ ভিজিয়ে রাখলাম, এগুলো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো আমি যাওয়ার আগে হচ্ছে একটু গুছিয়ে রেখে যাব, কারণ ডিপ ফ্রিজ থেকে সব বের করে নর্মাল ফ্রিজে নিয়ে যাচ্ছি। ডিপ ফ্রিজটাকে একদম ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে অফ করে তারপরে হচ্ছে গ্রামে যাব। কারণ গ্রামে যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে কি গ্রাম থেকে তেমন একটা মাছ আনানো হয় না। আর এবার সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে গ্রামে কোনো মাছ পাওয়া যাচ্ছিল না। আর এমনিতে তো দেশে এবার বা গ্রামের দিকে হচ্ছে এবার বন্যা হয়েছিল, সব কিছু মিলিয়ে একদম খারাপ অবস্থা গ্রামের। তো সকালবেলার জন্য হচ্ছে আমি টুকিটাকি ওদেরকে বলেছিলাম যে গুছিয়ে দেওয়ার জন্য। আর এদিকে ভেজিটেবল নিলাম। ভেজিটেবল রান্নাটা তো ওই যে বললাম কেউ কেউ ডায়েট করে, কেউ কেউ ডায়েট ছাড়া আছেন। তো যারা যেভাবে খেতে চান তো তাদের জন্য সেভাবে রেডি করছি। এদিকে হচ্ছে আমি কয়েক আইটেমের সবজি নিয়ে নিলাম। আর হচ্ছে ডাল রান্নাটা কমপ্লিট, লাউ রান্না করব মাছ দিয়ে, সেই মাছটা আমি শেয়ার করছি, সেটা হচ্ছে রুই মাছ। এদিকে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব একদম গ্রামীণ স্টাইলে। আর সকালে খাবার দাবারের পর হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো হচ্ছে জেসমিন আমাকে একটু গুছিয়ে দিলেই হচ্ছে আমি রান্নাটা করবো, ওদিকে হচ্ছে ওইগুলা পরিষ্কার করে নেবে। রুই মাছটা এবারে হচ্ছে অনেকবারই আমি ঢাকা থেকে রুই মাছ কিনেছি, আমার কাছে খারাপ লাগেনি। যদিও আমি তেমন একটা রুই মাছ কিনা পড়ে না, মনে যেন ওই যে এজলা নামে একটা বন বা কি বলে ঘাসের গন্ধ করে, এটা বুঝে বা এটা চিন্তা করে কখনোই আমি যে রুই মাছটাকে তেমন একটা খেতে চাইতাম না। কিন্তু এখন লেবু পানি, ভিনেগার এগুলা দিয়ে হচ্ছে ভালো করে ধুয়ে লবণ দিয়ে অনেকক্ষণ পর্যন্ত চটকে চটকে ধুয়ে হচ্ছে মাছটাকে, যে কোনো মাছ ঢাকা থেকে কিনলে একটু ভালো করেভাবে ফ্রেশ করে ধুয়ে রান্না করলে খারাপ লাগে না। তো এদিকে হচ্ছে রুই মাছটাকে ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে দিয়ে তারপরে হচ্ছে রুই মাছের মাঝে হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার অনেকক্ষণ কষানোর পর রুই মাছটার মধ্যে যখন মশলা এবং সব কিছু যাবে তারপরে হচ্ছে আমি লাউ রান্নাটা দিব। তো এদিকে হচ্ছে সবজি বসিয়ে দিচ্ছি প্রতিদিনের মতো, প্রতিদিন দুদিন কি তিন দিন পর এ ধরনের একটা সবজি রান্না করি, আজও নিচ্ছি। একদম সিম্পলভাবে অল্প অল্প করে সবজি আনাইনি, আর হচ্ছে নিজে হাতে মেখে শর্টকাটভাবে হাত দিয়ে হচ্ছে একদম গ্রামীণ স্টাইলের মতো হচ্ছে সবজিটা বসিয়ে দিই। এভাবে বসালে খারাপ লাগে না। লাস্টে যখন রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভেরেস্তা দিয়ে দেয়, তখন ওগুলোর এই ভেরেস্তার স্মেলটাই মনে হয় সবজি রান্নাটাকে মানে অন্যরকম টেস্টের মধ্যে পরিণত করে। আমার কাছে মনে হয় যেন এলে রান্নার কারণেই সবজিটা বেশি খেতে ভালো লাগে।
এবং বাসার সবাই ভাতের শেষ সবজিটি সবাই খুবই পছন্দ করে। তো এদিকে হচ্ছে রুই মাছ রান্নাটা আর হচ্ছে সবজি রান্নাটাকে বসিয়ে দিলাম। শাক রান্নাটা এখনো কমপ্লিট হয় নাই। তো মাছ আর হচ্ছে শাক আর হচ্ছে সবজি রান্না, তিনটা রান্নাই করছি। যারা ডায়েট করছেন তাদের জন্য সুবিধা হবে, যারা ডায়েট ছাড়া আছেন তারাও মাছ দিয়ে রুই মাছ দিয়ে খেতে পারবেন। যারা সবজি প্রিয়, যেমন যারা ডায়েট করবে তারা তো একটু সবজি খাবে। আজকে যারা আমার ব্লগ দেখছেন যে যেখান থেকে, তারা বলেন তো আমি আজকে কি কি সবজি ইউজ করেছি। সবজির নামগুলো আমি আর বললাম না, মানে তরকারির নামগুলো আমি আর বললাম না। কি কি তরকারি আজকে আমি ইউজ করেছি, কি কি তরকারি আমার আজকে সবজি রান্নাতে ছিল। তো আপনারা যারা এক্সপার্ট, যারা আমার ব্লগগুলো মনোযোগ দিয়ে তারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন।
দেখেন।
আমি কমেন্টসের মাঝে দেখব যে আদৌ আপনারা আমার ব্লগটা দেখেছেন কিনা। সবাই সবসময় আমার রান্নার প্রশংসা করে যে আপু আপনার রান্না আমি একদম এ টু জেড দেখি, আপনার রান্না আমার ভালো লাগে। তারা অন্তত বলবেন যে আমি আজকে সবজিতে কি কি তরকারি ইউজ করেছিলাম বা সবজি রান্নাটা আপনাদের মতো হয়েছে কিনা, আসলে এই ধরনের সবজি রান্নাটা আদৌ ঠিক আছে কিনা বা উচিত কিনা এই ধরনের সবজি রান্না, বা এই ধরনের সবজি রান্না করলে কি সবজির গুণাগুণ নষ্ট হয়ে যায়, সবকিছু আপনাদের কাছে আজকে রেখে গেলাম প্রশ্ন। আল্লাহ হাফেজ। ছোট পরিবার থাকাটা মনে হয় সবচেয়ে ভালো। ছোট পরিবারগুলোতে কাজ কম থাকে, রান্নাবান্না কম থাকে, ফর্মালিটি কম থাকে, সব কিছু মিলিয়ে ছোট পরিবারকে আমরা মনে হয় যেন সবচেয়ে বেশি সবাই পছন্দ করি। আমার কাছেও মাঝে মাঝে মনে হয় যেন একটা পরিবারের ছোট পরিবারটি হচ্ছে সবচেয়ে বেস্ট পরিবার, কারণ কারোর সাথে কারো যোগাযোগ থাকে না, কোনো ধরনের স্যাক্রিফাইস থাকে না, নিজের মতো করলাম তো খেলাম তো, কেউ কোনো কথা বলার নাই, বা রান্না না করলেও বসে থেকে সময়গুলো কাটিয়ে দেওয়া যায়। আপনাদের কি মনে হয়? আমার কাছে আবার এটাও মনে হয় যে যৌথ পরিবার, মধ্যবিত্ত পরিবার আর হচ্ছে ছোট পরিবার, তিনটার মাঝে আমার কাছে মনে হয় যেন সবচেয়ে বড় পরিবারটাই বেস্ট। যে বড় পরিবারের হয় কি যে সবার সাথে একটা কথোপকথন থাকে, সবার সাথে একটা যোগাযোগ থাকে, সবার সাথে কথাবার্তা আড্ডার মাঝে হচ্ছে রান্না বান্না খাবার দাবারগুলো থাকে। তার মাঝে কেউ বলে যে একটু লবণ বেশি হয়েছে, কেউ বলে লবণ কম হয়েছে, আজকে এটা দিয়ে এটা রান্না করলে ঠিক ছিল। আর ছোট পরিবার মানে অল্প স্বল্প পরিবারের মধ্যে যে তিন চারজন লোক আছে, আর তেমন কোনো প্যারা নাই। রান্না করলে তো করলাম, না করলে লবণ বেশি লবণ বেশি হোক আর চিনি বেশি হোক, কিচ্ছু কেউ বলার নাই। তো এই যে আজকে সকালে রান্নাটাকে যেভাবে তুলে ধরছি সেটা হচ্ছে রুই মাছটাকে কেটে দিলাম ওদেরকে, ওরা ধুয়ে পরিষ্কার করে দিবে। এদিকে বাসার সবচেয়ে দায়িত্বশীল ছেলেটা হচ্ছে সবার জন্য আমের জুস রেডি করছে, যেহেতু ওরা আজকে স্কুল বন্ধ। দশটা থেকে এগারোটার পরেই হচ্ছে রান্নাঘরটা আমার দখলে থাকে, তো রান্নাঘরের কাজগুলো আমার শেষ করতেই হয়। তো আমার কাছে আজকে মনে হলো যে আমরা যেহেতু বাসায় একদম কম সংখ্যক মানুষ আছি, তো কম সংখ্যক মানুষের জন্য কাজও কম, কথাও কম, প্যারাও কম, মানে কেউ কারোর সাথে একটা তেমন আছে না যে কেউ এসে রান্না করতে দেখলো যে অনেক মানুষ বাসায়, কেউ বলে যে আজকে আপনি কি রান্না করছেন, কেউ বলতেছে আমি চা খাবো, কেউ বলতেছে এই মুহূর্তে কিছু একটা খেতে পারলে ভালো হতো, কেউ বলতেছে যে আজকে দুপুরে এই রান্নাটা না করে ওই রান্নাটা করলে ভালো হতো। আজকে যেহেতু বাসায় আমরা কম লোকজন, তো সেই ক্ষেত্রে হচ্ছে কি নিজেদের রান্না নিজেরা করছি বা নিজের মন মতো করছি, নিজের পছন্দ অনুযায়ী করছি, কারো ডিসিশন নিচ্ছি না, বাট কারো কথা চিন্তাও করছি না। ওই যে বললাম, এই কাজটা করা হয় ছোট পরিবারের জন্য, মানে লোকজন যাদের পরিবারে কম থাকে তাদের এই ডিসিশনটা নিয়ে আর টেনশন করতে হয় না। কাকে কি জিজ্ঞেস করব, কার কি পছন্দ, কে কি আবার খেতে ইচ্ছে করে, এত কিছু জিজ্ঞেস না করে নিজের মতো করে রান্না করি। এই লাইফটি মনে সবচেয়ে বেটার লাইফ, যে একদম মানে নিজেরা নিজেরা, কারোর সাথে কোনো যোগাযোগ থাকবে না, কারোর সাথে কারো মানে কারো খাবার নিয়ে কোনো টেনশন করা লাগবে না, কারোর জন্য কিছু করা লাগবে না, এইগুলি মনে ভালো। আসলে আমরা বাস্তব জীবনের ছোটোখাটো পরিবারের মধ্যে এই যেই আন্ডারস্ট্যান্ডিং যে না থাকা, তো সে না থাকার মাঝে মনে সবচেয়ে বেটার। কিন্তু আমার খুবই খারাপ লাগা কাজ করছে, এত লোকজনের ভিড়ে সব সময় থাকি, সবার জন্য এত এত রান্না করি বা সবার মন রক্ষা করে চলতে চলতে এখন বাসা খালি।